জীবনের তিন মন্ত্র: অতি আনন্দে কাউকে কথা দিও না, রাগের সময় উত্তর দিও না, দুঃখের সময় নির্ণয় করো না। জীবন মন্ত্র: ধীরে বলো শান্তি পাবে, অহংকার ছাড়ো মুক্তি পাবে, বিচার করো জ্ঞান মিলবে, সেবা করো শান্তি পাবে। বন্ধু সে নয় যে অন্যের কথা শুনে তোমাকে সন্দেহ করবে, বন্ধু হলো সে যে সন্দেহ তো দূরের কথা, তোমার নামে কেউ কিছু বললে সে তোমার পক্ষ নিয়ে প্রতিবাদ করবে। খুব নোংরা জলকে যেমন ফিল্টারেও পরিশোধন করা যায় না, তেমনই খুব বেশি খারাপ মানুষকে ভালোবেসেও ভালো করা যায় না। এদের ত্যাগ করা উচিত, না হলে নিজেরই বিপদ। অনেক জায়গায় পাঁচিলের গায়ে লেখা থাকে কুকুর হইতে সাবধান, ঠিক তেমনই সমাজে কিছু বিষাক্ত মানুষের গায়ে যদি লেখা থাকতো মানুষ হইতে সাবধান, তাহলে মানুষেরা রক্ষা পেত। একদিন সোনা লোহাকে বলল, আমাদের দুজনকেই তো লোহার হাতুড়ি মারা হয়, কিন্তু তুমি এত চেঁচাও কেন? লোহা তখন বলল, নিজেকে যখন নিজের কেউ মারে তখন ব্যথাটা অনেক বেশি লাগে। লেবু বেশি চিপলে যেমন তেতো হয়ে যায়, তেমনি কাউকে বেশি ভালোবাসলে তার অহংকার বেড়ে যায়। তাই কাউকে তার চাহিদার চেয়ে বেশি ভালোবাসা উচিত নয়। সময় বদলে যায় জীবনের সাথে, জীবন বদলে যায় সম্পর্কের সাথে। সম্পর্ক বদলায় না আপনজনেদের সাথে, শুধু আপনজনেরা বদলে যায় সময়ের সাথে। নিজে কষ্ট পেয়ে যদি অন্যের হাসির কারণ হতে পারো, তাহলে তোমার এ জন্ম সার্থক। জীবনে ঠকলে হয়তো বিশ্বাস নষ্ট হয়, কিন্তু শেখা যায় অনেক কিছু। যেখানে তোমার সম্মান নেই সেখান থেকে চলে আসাটাই বুদ্ধিমানের কাজ। সম্পর্ক বলে কিছু হয় না, এখনকার দিনে স্বার্থের উপর নির্ভর সব কিছু। ভদ্র আচরণ করতে বইয়ের শিক্ষা লাগে না, ভদ্র আচরণ করতে পারিবারিক শিক্ষাই যথেষ্ট। তুমি কতটা শিক্ষিত তা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহার দেখেই বোঝা যায়। তুমি কতটা সুখী তা তোমার হাসি দেখে নয়, নীরবতা দেখেই বোঝা যায়। তুমি কাউকে কতটা ভালোবাসো তা তোমার উপহার দেখে নয়, তার প্রতি তোমার আচরণ দেখে বোঝা যায়। মানুষ কখনো ব্যর্থ হয় না, হয় সে জিতবে, না হলে সে শিখবে। প্রত্যেকের জীবনে একটা নির্দিষ্ট লক্ষ্য রয়েছে। এই লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনার যাত্রাটা অনেকেই বুঝতে চাইবে না, অনেক নেতিবাচক কথা শোনাবে, এটাই স্বাভাবিক। এতে বিচলিত হওয়ার কিছু নেই। এটা তাদের পথ না যে তাদের বুঝতেই হবে, এটা আপনার পথ। তিনটা জিনিস ফিরে আসে না, সময়, কথা, সুযোগ। তিনটা জিনিস হারানো ঠিক না, শান্তি, আশা, সততা। তিনটা জিনিসের পতন হয়, অহংকার, মিথ্যা আর হিংসা। তিনটা জিনিস খুব দামি, ভালোবাসা, আত্মবিশ্বাস, বন্ধুত্ব। বড় গাছ নড়ে কম, বড় মাছের কাঁটা কম, জ্ঞানী লোকের কথা কম, সৎ লোকের সংখ্যা কম, গুণী লোকের কদর কম, মরা নদীর পানি কম, রাগী লোকের ধৈর্য কম, সুস্থ লোকে খায় কম, মূর্খ লোকের আক্কেল কম, নিষ্ঠুর লোকের মায়া কম, শিশুদের হিংসা কম, সৎ লোকের বন্ধু কম, নিঃশ্বাসের বিশ্বাস কম। সুখ কি জানো? মায়ের হাতের আদর। সবচেয়ে কষ্টের কি জানো? মায়ের চোখের জল। সবচেয়ে অমূল্য রত্ন কি জানো? মা বাবার ভালোবাসা। মা হৃদয়ের মায়া, বাবা পৃথিবীর ছায়া, ভাই স্বপ্নের আশা, বোন আদরের ভালোবাসা। সুতরাং কাউকে আপন করতে গিয়ে পরিবারকে পর করো না।
মানুষ চিনুন, সবসময় সাবধানে থাকুন। যে মানুষ অন্যদিকে তাকিয়ে কথা বলে, নিঃসন্দেহে সে আপনাকে ভালো চোখে দেখে না। যে মানুষের কথার চেয়ে চোখের মণি ঘোরে বেশি, নিশ্চিত মনে মনে অন্য কথা ভাবছে। যে মানুষ সবসময় আপনার প্রশংসা করে, মনে মনে সে আপনাকে হিংসা করে। যে মানুষ সবসময় আপনাকে তেল মারে, বুঝে নেবেন আপনার থেকে কিছু হাতাতে চায়। যে মানুষ সবসময় ঘুরে ফিরে একই কথা বারবার বলে, বুঝে নেবেন সে কিছু জানার চেষ্টা করছে। অন্যের মুখে নিজের সুখ্যাতি প্রশংসা পঞ্চমুখ। কখনো নিজেকে গলিয়ে ফেলবেন না, দরকার হলে বাজিয়ে নেবেন। সুস্থভাবে বাঁচতে হলে মেনে চলুন। ভোরে ঘুম থেকে উঠে হাঁটতে বের হন, সোজা হয়ে বসার অভ্যাস করুন। খাবার ভালো করে চিবিয়ে খান, তৈলাক্ত ও মিষ্টি খাবার পরিহার করুন। গাড়ি থাকলেও হেঁটে চলুন। প্রতিদিন সবুজ শাকসবজি ও ফলমূল খান। ঘরের কাজ নিজেই করুন, কাজ নিয়ে ব্যস্ত থাকুন। শোয়ার সময় ঢিলেঢালা পোশাক পরুন, ক্রোধ পরিহার করুন, কথাবার্তায় সংযমী হন, কাজ জমিয়ে রাখবেন না। মানুষের বিশ্বাস করতে শিখুন, সৎ কর্ম করুন, সৎ পথে চলুন, সৎ চিন্তা করুন, অহংকার ঝেড়ে ফেলুন। খারাপ মানুষ চেনার উপায়: কখনো পরাজয় স্বীকার করে না, যুক্তিতে হারতে চায় না, অহংকার করে কথা বলে, নিজের ক্ষমতা দেখাতে চেষ্টা করে, সব বিষয়ে পারদর্শিকতা দেখায়, সবাইকে সন্দেহ করে, সামান্য ব্যাপারে রেগে যায় এবং আঘাত করার চেষ্টা করে, সত্য মিথ্যা বুঝতে চায় না, অন্যের সম্মান দেখানোকে দুর্বলতা ভাবে, কথায় কথায় তিরস্কার করে, মানুষের দুর্বল জায়গায় আঘাত করে, নিজের স্বার্থ আগে দেখে, যে কোনো প্রতিভাকে ছোট করে দেখে, নিজেকে খুব বুদ্ধিমান মনে করে। পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশটাকে যতটা কাছের মনে হয়, আকাশ ততটা কাছে নয়। ঠিক তেমনই কোনো মানুষকে যতটা আপন মনে হয়, আসলে সে ততটা আপন নয়। পৃথিবীতে সবচাইতে নিষ্ঠুর মানুষ সেই যে তার নিজের প্রয়োজনে কাউকে ব্যবহার করে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে দূরে সরিয়ে দেয়। তিনটি উপদেশ: কারো মনের এতটা গভীরে প্রবেশ করো না যেখান থেকে সে বার করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়ো। 2, কারোর সাথে এত বেশি মনের কথা বলো না, যদি সে কথা বলা বন্ধ করে দেয় তাহলে তুমি বাকরুদ্ধ হয়ে যাবে। 3, কারো মুখ পানে এত বেশি চেও না, যদি সে মুখ ফিরিয়ে নেয় তাহলে তুমি অসহায় হয়ে যাবে। সাপ যখন জীবিত থাকে তখন পিঁপড়ে খায়, আর সাপ যখন মারা যায় তখন পিঁপড়ে সাপকে খায়। সবসময় সবার সুদিন থাকে না, সময় একদিন বদলায়। টাকা খুব ছোট একটা শব্দ, কিন্তু এই ছোট একটা শব্দটার প্রভাব এতটাই বেশি যে এর অভাব হলে দেখা যায় হাহাকার, আর বেশি হলে বেড়ে যায় অহংকার। বন্ধুরা, আপনারা যদি এরকম motivational video দেখতে পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।